শুরু করেছিলেন মাত্র ৪টি গাভী দিয়ে। এরপর মাত্র ৪ বছরের ব্যবধানে খামারে গরুর সংখ্যা দাঁড়িয়েছে ১৫০টি। প্রতিদিন ৬০০ লিটারের মতো দুধ উৎপাদন হচ্ছে এই খামারে। ব্যাংকের চাকরি ছেড়ে উদ্যোক্তা হয়ে গড়ে তুলেছেন গরুর খামার। নিজের খামারে উৎপাদিত দুধ থেকে তৈরি করছেন নানা পদের মিষ্টান্ন, যা বিক্রির জন্য রয়েছে ৩টি শোরুম। গরুর খামার আর মিষ্টির দোকানের আয় থেকে গিয়াসউদ্দিন এখন কোটিপতি। মাস্টার্স পাশ করে একটি বেসরকারি ব্যাংকে চাকরি জীবন শুরু করেন। তবে স্বাধীন পেশার টানে চাকরি ছেড়ে ফিরে আসেন গ্রামে। ৪টি গাভী দিয়ে শুরু করেন খামার। মাত্র ৪ বছরের মধ্যে এখন তার খামারে গরুর সংখ্যা ১৫০।
আমার মনে হচ্ছিল যে দাসত্বটাকে আমি কখনো মেনে নিতে পারবো না, চাকরিটাকে আমার কাছে কেমন যেন দাসত্ব মনে হতো, মনে হতো যে হাত পা বাঁধা। তো আমি শৃঙ্খল জীবন, আমি স্বাধীন চেতা, সেই ধরনের চেয়েছিলাম যে মুক্ত আকাশে উড়ে বেড়াবো পাখির মতো, যখন যেটা মন চায় সেটা করব। যার ধারাবাহিকতায় আমি ঢাকা থেকে গ্রামে চলে আসি। গ্রামে এসে আমার বাড়ির পাশে এখানে পরিত্যক্ত যে জায়গা ছিল প্রায় 13-14 একর, এই জায়গায় আমার যে স্বপ্নের ফার্ম, সে ফার্মটা গড়ে তোলার চেষ্টা করি। শুরুতে কয়েকটা ছাগল এবং 4টে গাভী দিয়ে শুরু করি যাত্রা। আজকে আমার ফার্মের বয়স প্রায় 6 বছর প্লাস। আমার খামারে এখন প্রায় 150 গরু রয়েছে, ছোট বড় মিলিয়ে।
শুধু খামারই নয়, খামার থেকে উৎপাদিত দুধ দিয়ে ঘি, ছানা, দই, রসমালাই সহ বাহারি মিষ্টি তৈরি করছেন। আর এসব মিষ্টি বিক্রি করছেন নিজের ৩টি শোরুমে। এখন তার খামার থেকে প্রতি মাসে খরচ বাদ দিয়ে লক্ষাধিক টাকা আয় হচ্ছে। সব মিলিয়ে এখন তিনি একজন সফল খামারি হিসেবে এলাকায় পরিচিত।
ফার্মে আমার 9 জন শ্রমিক কাজ করে। পাশাপাশি আমার অগ্র সুইটস ভিলেজ নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, যেখানে কোনো একটা মাধ্যমে ভাইরাল হয়েছে ইলিশ পেটি, যেখানে বাংলাদেশের যে ঐতিহ্যবাহী মিষ্টিগুলো রয়েছে, এই ঐতিহ্যবাহী মিষ্টিগুলো আমি একটি মোড়কে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘরে বসে যাতে মানুষ পেতে পারে।
তিনি ব্যাংকের জব ছেড়ে তিনি অল্প কিছু পুঁজি নিয়ে 4টা গাভী নিয়ে তিনি এই ব্যবসা বা পশুপালন শুরু করেন। তিনি এখন 2024 সাল অনেক সফল ব্যবসায়ী। আমি আশা করি সবাই এরকম উদ্যোক্তা হবেন।
গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার হোগলাকান্দি গ্রামের বাসিন্দা গিয়াসউদ্দিন কর্মজীবনের শুরুতে ছিলেন একটি বেসরকারি ব্যাংকের জুনিয়র অফিসার। পরের অধীনে চাকরি না করে হবেন উদ্যোক্তা, এমন চিন্তা থেকেই চাকরি ছেড়ে দেন, শুরু করেন খামার।
সকালবেলা গরু এখানে উঠে ধরেন যে গরু গোসল করাই, গোসল করার জন্য ভুসি খাওয়াই, ভুসি খাওয়ার পরে গাই দোয়াই, গাই দোয়ানোর পরে ধরেন ঘাস 500 লিটার দুধ হইতেছে প্রতিদিন। সব দুধ আনার গিয়াস ভাইয়ের কারখানায় লাগে, মিষ্টির কারখানায়।
প্রতিদিন খামার থেকে প্রায় ৬০০ লিটার দুধ উৎপাদন হয়। আর এই দুধ দিয়েই দই, ছানা, ঘি সহ বিভিন্ন মিষ্টান্ন তৈরি করে নিজের প্রতিষ্ঠানে বিক্রি করছেন গিয়াসউদ্দিন। খামার ও মিষ্টির দোকান মিলে ২০টি পরিবারের কর্মসংস্থানেরও ব্যবস্থা হয়েছে এখানে।
প্রতিনিয়ত 600 লিটার মতো দুধ উৎপাদিত হয়, যার পুরোটাই আমি এখন আমার অগ্র সুইটস ভিলেজে ব্যবহার করে থাকি।
ওই যে কত।
আমার অগ্র সুইটস ভিলেজে 6 জন কর্মচারী কাজ করছে, শোরুমে 3 জন লোক কাজ করছে। খামারে 9 জন ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। প্রায় আমি 20টা পরিবারের অন্ন সংস্থানের ব্যবস্থা করতে পেরেছি।
দুধে মাংস সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। দেশ বিদেশ থেকে অনেকে আসে। আরো স্বয়ংসম্পূর্ণ হচ্ছে তার একটা এখন অগ্র সুইট ভিলেজ নামে তার একটা প্রতিষ্ঠান আছে। সেইখান থেকে দেশ বিদেশে বিভিন্ন দেশে তার মিষ্টি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। সেদিক থেকে সে এখন স্বয়ংসম্পূর্ণ আমি মনে করি।
প্রতি বছর গাভীগুলো থেকে জন্ম নিচ্ছে 50টিরও বেশি বাচ্চা। সেগুলো একটু বড় হলেই বিক্রি করে বাড়তি মুনাফা পাচ্ছেন গিয়াসউদ্দিন। সেই সঙ্গে প্রতি বছর ঈদুল আজহায় নিজের খামারে পরম যত্নে পালন করা বিভিন্ন প্রজাতির সার বিক্রি করেও মোটা অঙ্কের টাকা ঘরে আসে।
হয়তো আমি এখন জব করলে যে পর্যায়ে 1 লাখ 2 লাখ টাকা বেতন পেতাম, আমার মনে হচ্ছে তার থেকে অনেক ভালো আছে। 20টা পরিবার 3.5 লাখ টাকা প্রতি মাসে বেতন দেই, আমার পরিবার বাঁচে। পাশাপাশি গ্রামে যে কোনো উন্নয়নমূলক যে কাজগুলো আছে সেগুলো নিজেকে জড়িয়ে রাখার চেষ্টা করি।
গিয়াসের এমন সফলতায় খুশি এলাকাবাসীও। গিয়াস জানান, শুধু চাকরির পেছনে না ছুটে নিজে কিছু করার চেষ্টা করলে সফলতা আসবেই।
নিজে উদ্যোগে কিছু করার 2 বছর পরে দেখবেন যে ঠিকই আপনি কিছু একটা ভালো একটা পথ পেয়ে বের করে ফেলছেন। তো শিক্ষিত যুবকদের কাছে একটাই আমার মেসেজ যে আপনারা ঘরে বসে না থেকে বা চাকরির পিছিয়ে না দৌড়িয়ে আপনারা নিজ উদ্যোগে কিছু করার চেষ্টা করেন। বাংলাদেশে অফুরন্ত সুযোগ রয়েছে, সম্ভাবনা রয়েছে।